হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকের রেসিপি ফিশ ফিঙ্গার। তো প্রথমে মাছগুলো বয়েল করে নিয়েছি, তারপর কাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটু পেঁয়াজ বাটা, একটু রসুন আর লঙ্কা পাঁচটা এটা দিয়ে এটা দিয়ে তারপরে আলুটা দেব, সিদ্ধ বয়েল করা আলু এটা দেব। তারপরে লবণ দেবো হাফ চামচ, হাফ চামচ হলুদ দেবো, তারপরে অরিগ্যানো দেবো হাফ চামচ, তারপরে চিলি ফ্লেক্স দেবো, তারপর পাউরুটি দেবো একটা, তারপরে একটা, তারপরে হাফ বাটি ময়দা ময়দা দেবো, হাফ বাটি বেসন দেবো। সব কিছু দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর একটু ধনে পাতা কুচি দেবো। তারপরে লাস্টে ডিম দিতে হবে। ডিম দিয়ে সবার লাস্টে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, তাহলে মাছের গন্ধটা যায়। তো এইভাবে ভালো করে মেখে লম্বা লম্বা করে নেব হাতে ফিশ ফিঙ্গার লম্বা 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 করে নেব। তারপরে পাশে এইদিকে বিস্কুটের গুঁড়ো পাশে একটা প্লেটে রেখেছি, তার মধ্যে ওটা চুবিয়ে চুবিয়ে ওইটা কোট করে নিতে হবে। ওই সেই লম্বা ফিশ ফিঙ্গারগুলো কোট করে নিয়ে এইভাবে সাদা তেলে ফিশ ফিঙ্গারগুলো ফ্রাই করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে আপনারা ফিশ ফিঙ্গার বানিয়ে খেয়ে দেখবেন ঘরে, তাহলে আর বাজারে যেতে হবে না, ঘরে বসেই এরকম ফিশ ফিঙ্গার করে নেওয়া যায়। আর খুব সন্ধেবেলার বেশ একটা সুন্দর স্ন্যাক্স, দারুণ লাগে। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি ভালো হলে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।